চিরনূতনেরে দিল ডাক পঁচিশে বৈশাখ। এভাবে চিরনূতনের মধ্য দিয়ে জন্ম মুহূর্তকে অনুভব করার চেষ্টা করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর আজ পঁচিশে বৈশাখ, বিশ্বকবিকে শ্রদ্ধা জানাতে প্রতি বছরের মতো প্রস্তুত ছিল জোড়াসাঁকো। রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিন উপলক্ষে সেজে উঠেছে জোড়াসাঁকো ঠাকুরবাড়িও। গানে গল্পে আড্ডায় ঠাকুরবাড়ির প্রাঙ্গণ হয়ে উঠল জমজমাট। যদিও অন্য বাড়ির তুলনায় এইবার জাঁকজমক কিছুটা কম, তবে আবেগে ভালোবাসায় কানায় কানায় পূর্ণ ছিল এদিন ঠাকুরবাড়ির প্রাঙ্গণ। রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষ রবীন্দ্রনাথ ঠাকুরের অবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানালো রবীন্দ্রনাথ ঠাকুরকে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে ক্যামেরায় বিশ্বজিতের রিপোর্ট, R G M news.
Rabindranath Rabindranath মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জড়িয়ে আছে এবং ও সমাজ বিধান, কৃষি, শিল্প, সংস্কৃতি ওনার সৃষ্টি ছাড়াও উনি যে ভীষণভাবে যুক্ত ছিলেন, আজকে ও
এই আস্তে আস্তে কথা কম বলুন। আরে কথা কম বলুন, কোনো অসুবিধা হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না।
ও আমি যেটা বলছিলাম, রবীন্দ্রনাথ তিনি পরিবেশ নিয়ে তৎকালে ভেবেছেন। আজকে গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিং, আজকে যে অবস্থা দেখা দিয়েছে, যে পরিস্থিতি গড়ে উঠেছে, এটা ভয়ঙ্কর। এটা শুধু আমাদের পশ্চিম বাংলা বা ভারত বলে নয়, সারা পৃথিবীতে আমাজনের প্রায় ফর্টি পার্সেন্ট তার ডিস্ট্রাকশন হয়েছে। এই যে পরিবেশ ধ্বংস করা, তার বিরুদ্ধে মূর্ত প্রতীক ছিলেন রবীন্দ্রনাথ। তিনি পরিবেশ রক্ষার পক্ষে ছিলেন এবং উনি কোন বিষয়েতে কথা বলেননি, যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছেন, শান্তির পক্ষে কথা বলেছেন, আবার সমাজ ব্যবস্থা সম্পর্কে কথা বলেছেন। নিজের সঙ্গীত সৃষ্টি আজকে বিশ্বের দরবারে আদৃত, তার সাহিত্য বিশ্বের দরবারে আদৃত। তিনি বিশ্বকবি।
তিনি যে কাজ করেছেন তা একটা মানুষ যদি অন্য পাঁচটা কাজের সঙ্গে থেকে তার কাজের অনুসন্ধান করতে চান, তা সবটা করে উঠতে পারবেন না। গবেষক গবেষিকা ছাড়া কখনোই এটা সম্ভবপর না। সেই রবীন্দ্রনাথ এখনো প্রাসঙ্গিক, এই প্রশ্নই আসে না। রবীন্দ্রনাথ সর্বসময়ে সর্বযুগে মানব সভ্যতার যতদিন অবস্থান করবে ততদিন প্রাসঙ্গিক থাকবেন।
আজকের যে অনুষ্ঠান তাতে রাজ্য সরকারের উদাসীনতা দেখা যাচ্ছে, যে টাকা সেভাবে গ্রান্ট হয়নি, বলছে ভোটের জন্য তাই, কিন্তু এইভাবে রবীন্দ্রনাথকে নিয়ে দড়ি টানাটানি, এটা কি বলবেন?
আমি জানি না এটা কি বলেছে। আমরা আজকে এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে উপস্থিত হয়েছি যখন প্রত্যেকেই কবিগুরুর প্রতি, বিশ্বকবির প্রতি তার শ্রদ্ধা জানাতে, তার যেরকম স্বাধীনতা, অধিকার, ভালোবাসা, অনুরাগ সবটাই নিয়ে কিন্তু আজকে এখানকার আবেগ। সুতরাং এখানে আর কোনো নেগেটিভ কথার কোনো জায়গা থাকে না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে এবং আজকে তার জন্মদিবস উপলক্ষে আমরা শ্রদ্ধা জানাই। রাজ্য সরকার পক্ষ থেকেও যেমন আপনারা জানেন ক্যাথিড্রাল রোডে আজকে প্রোগ্রাম রয়েছে। নিশ্চয়ই একটা নির্বাচনী মরশুমেতে মডেল কোড অফ কন্ডাক্টের মাধ্যমে বিভিন্ন বাধা নিষেধ কিংবা বিধি নিষেধ থাকে, সেটা একটা প্রতিবন্ধকতা থাকতেই পারে, কিন্তু তাতে আমাদের শ্রদ্ধার জায়গাটা কোনো খামতি থাকে না। ফলে আমরা আজকে নিজ নিজ জায়গা, নিজ নিজ সময় নিয়ে আমরা প্রত্যেকেই রাজ্য সরকার পক্ষ থেকেও, আমরা মন্ত্রীরা বলুন, এবং যেমন বললাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানানোর এই সুযোগটা তো কেউ হাতছাড়া করতে পারে না। আর আমরা নিশ্চয়ই তিনি একটু পরে আসবেন, আমরা তো বললাম তো আনুষ্ঠানিকভাবে সকাল থেকে যে অনুষ্ঠানও চলছে, অংশগ্রহণ করা, কিছুক্ষণ বসা, ইচ্ছে তো থাকে পুরোটা থাকতে, কিন্তু আমি যেমন যে বিধানসভা কেন্দ্রে রয়েছি সেখানে ওরিয়েন্টাল সেমিনারি মতো স্কুল আছে।
শিক্ষামন্ত্রীকে দেখা গেল না এখানে, এটা যিনি প্রত্যেকবার,
ছোটবেলার শৈশবে তার স্কুল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্কুল, সেই স্মৃতি রয়েছে সেই পুরনো স্কুল, পুরাতন স্কুলে। এবং রবীন্দ্র কানন পার্ক, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় সে রাখি পরানো এবং সেই মিছিল এবং সেই আন্দোলন, রবীন্দ্র কানন পার্কেও আমরা শ্রদ্ধা জানাবো। সুতরাং চারিদিকে যে একটা স্মৃতি রয়েছে, এখানে প্রত্যেকে নিজ নিজ জায়গা চয়ন করে তারা শ্রদ্ধা জানাচ্ছে। এমনও যে যে নিমতলা শ্মশানের কাছে যে রবীন্দ্রনাথের সৌধ, সেটা এই রাজ্য সরকার সময় হয়েছে তৈরি, আজকে দিনেও সেখানে শ্রদ্ধা জানানো সকলেরই জায়গা।
কিন্তু জোড়াসাঁকোর অনুষ্ঠান।
জন্মদিনের থেকেও পঁচিশে বৈশাখ অনেক অনেক বেশি আদরের, এবং আমরা এটাকে একেবারে আঁকড়ে ধরতে চাই, অপেক্ষা করি পঁচিশে বৈশাখের জন্য। আজকের দিনের একটাই কথা বলার, আর কিছু না। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। এখানে না, বাইরে আমি দিতেই পারি, এখানে একেবারেই
বাইরে দাঁড়াও। কোন দিক থেকে?
রবীন্দ্রনাথের জন্মদিনে আর।
কোন দিকে? এই টয়নদা, এদিকে, এদিকে, এই টয়নদা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R G M news. সঙ্গে থাকতে দেখতে থাকুন R G M news, আপনার এলাকার খবর সবার আগে।